মোড়টার নাম জানি না, বাট এখান থেকে সুবিধা হবে টোটো ধরে ভাই এই সাইডটা যেতে হবে, আবার এখান থেকে বোটঘাট যাবো। মোট ষাট টাকা খরচ হয়েছে যেতে, ওই রাস্তাতে যদি যাই আবার তখনও ভাই ষাট টাকা খরচ হবে। আর ট্রেন দিয়ে আসলে ভাই মোট খরচ হয়, মানে যাওয়া আসায় খরচ হয় সত্তর থেকে নব্বই টাকার মধ্যে। আজকের ভিডিওতে আশা করি তোমরা বুঝে গেছো কোন কোন রাস্তা দিয়ে আসা যায়। একটা হচ্ছে ট্রেন দিয়ে, আরেকটা হচ্ছে বসিরহাটের ভিতর দিয়ে। তো আজকে বসিরহাটের ভিতর দিয়ে আসলাম, প্রায় সব ডিটেলসগুলো বললাম তোমাদের। আর যাই হোক, এবার বাড়ি যাব, আর এবার ট্রেন পথ দিয়ে যাব। ট্রেন পথ দিয়ে খরচ কম হয়। ইয়াব লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নই ভাই। এরকম ভোরবেলা ভাই আর এক দুদিন উঠলে ভাই টুকু গেয়া খতম, টাটা বাই বাই হয়ে যাবে। তো যাই হোক, আর মেনলি আজকে বধ হতে যাচ্ছে, এর কারণ ভাই কালকে তাও পড়া ছিল বাংলা, বাংলা পরীক্ষা ভাই ভালোই হয়েছিল। আর ইতিহাসটা কী হবে জানি না, এর মধ্যে একদিনও ফাঁকা পায়নি। মানে কালকের সন্ধ্যায় বা রাতে যতটা পড়েছি আর এই আজকে ভোরে যতটা পড়ছি। তো যাই হোক, আর আজকে আবার শর্ট আছে, এটাই ভাই একটা অপরচুনিটি। তো যাই হোক, দেখি ভাই আমি এখন পড়ছি ভোরবেলা উঠে, আর পড়ে টড়ে নেই, তারপরে দেখা হচ্ছে। আর আজকে সম্পূর্ণ একটা ভিন্ন পথে যাব বসিরহাটে, আর নতুন একটা পথ দেখাবো তোমাদের। তো চলো পড়ে টড়ে নেই, তারপরে দেখা হচ্ছে তোমাদের যাওয়ার সময়। তো যাই হোক, গাড়িতে উঠে গেছি। আর আজকে যারা যারা ভাই এই সাইড দিয়ে আসবে, মানে হাসনাবাদ দিয়ে যারা যারা আসবে তাদের রুটটা বলবো। কোনো কারণে যদি ট্রেনটা মিস হয়ে যায় তারা কীভাবে পরীক্ষা দিতে যাবে ভাই সেটাই বলবো। এখান থেকে ফার্স্ট বসিরহাট, এটা কোথায় যাবে? badartala, badartala যাবে। আর সেখান থেকে আবার যেতে হবে হচ্ছে বোটঘাট যেতে হবে সেখান থেকে। তো যাই আগে badartala, একটা সম্পূর্ণ ভাই ভিতরের রাস্তা দিয়ে। আর ভিতরের রাস্তা দিয়ে মনে হয় শাঁখচূড়ার ভিতর দিয়ে গিয়ে ভাই বসিরহাটের এই সাইড দিয়ে উঠবে। শাঁখচূড়ার ভিতর দিয়ে এসে বসিরহাট রোডে উঠছি। এই রোড দিয়ে বসিরহাট যেতে গেলে ডান সাইডে ঘোষবাড়ি পড়বে, এখানে ভাই পিকনিক স্পট, আমরা অনেকবারই এসেছিলাম। তো যাইতে থাকি আর তারপর বসিরহাটে এসে ডান সাইডে ঢুকে যায়, মানে এটা হচ্ছে সেই বদরতলার লাইনটায়। তো সামনে আরও যেতে থাকি, এখনও অনেক দূর। আর আমার আমি এই রাস্তাটা ভাই একবারই এসেছিলাম, তবে রাত্রিবেলা ভাই ঠিকঠাক চিনতে পারিনি। তো এবার ভাই সকালবেলা, তো যেতে থাকি ভাই, সামনে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, চলো।
যাবি তো তুই এখান থেকে চলে গেলি তো
হুম, নামিয়ে দেন, টোটো ধরলেই যেতে হবে।
টোটো হয়তো যাচ্ছে, হেঁটে যাওয়া।
তো যাই হোক, নামলাম পিছনের ওই মোড়টায়। আর এখন যাবো এখান থেকে ভাই টোটো ফোটো ধরে সোজা বোটঘাট যাবো। দেখি মোড়টার নাম জানি না, বাট এখান থেকে সুবিধা হবে টোটো ধরে ভাই এই সাইডটা যেতে হবে, আবার এখান থেকে বোটঘাট যাবো। আর ভাড়া নিল পঁচিশ টাকা, টাইম লাগলো চল্লিশ মিনিট। আর একটা টোটো আসছে, দেখ বোটঘাট।
তো যাই হোক বোটঘাটে এসে গেছি। এবার সামনে ভাই বাস ছাড়ে, আর সেখান থেকে আমার বোটঘাট অব্দি আসতে দশ টাকা লাগলো। এবার বোটঘাট থেকে ভাই তোমরা এসে টোটো পেয়ে যাবে, অটো পেয়ে যাবে, বাস পেয়ে যাবে। আর ভাই তোমাদের অটোতে হালকা বার্গারিং করলে ভাই বাসের দামে যেতে পারবে, তবে আর টোটোতে একটু বেশি নেয়। আর বাসে যাবো আজকে, দেখি বাস মনে হয় দাঁড়িয়ে আছে, মানে ভাই ভিড় আজকে ফুল আছে, দেখি আগে। তো যাই হোক বাসে উঠে গেছি, আর ভিতরে যাওয়ার জায়গাই নেই ভাই। তো আমি গেটে দাঁড়িয়ে আছি, আর এখন সাড়ে নটা বাজে, এরপরে পনেরো মিনিট পরে আরেকটা বাস। তবে ভাই বেশি রিস্ক নিচ্ছি না, আর তারপরে অনেক দূর, কোথায় কি কী সমস্যা হবে এই কারণে ভাই যাচ্ছি তাড়াতাড়ি। আর বাস পুরো সাড়ে নটায় ছাড়লো, আর একটু ভাই এক দু মিনিট বেশি হয়ে গেছে। তো যাই হোক, আর পুরো লোক ভর্তি ভাই, বোঝায় যতক্ষণ না বোঝা হয়েছে ভাই নিয়েই গেছে নিয়েই গেছে। আর যাই হোক এমনি সময় ভাই এই লাইনে তেমন একটা মানে লোকজন হয় না, আর এই শুধু পরীক্ষার সময়টা ভাই জায়গা ধরে না বাসের মধ্যে। তো যাই হোক, আর নদীটা ভাই এখান থেকে নদীর ভিউটা, এটা হচ্ছে ইছামতি ব্রিজ আর ইটিন্দা নদী। তো যাই হোক কলেজ ছেড়ে ভাই একটু এই সাইডে আসলাম, কলেজটা ওই ওখানটা, আর নামলাম। আর মেন কথা যেটা, আমি যদি এরকম যে রাস্তা দিয়ে আসলাম এই রাস্তা দিয়ে যদি আবার যাই তাহলে আমার খরচ হবে একশো কুড়ি টাকা। কেননা টাকি থেকে basirhat badartala পর্যন্ত ভাই আমাকে নিয়েছে পঁচিশ টাকা, তারপর সেখান থেকে দশ টাকা দিয়ে আবার বোটঘাটে আসতে হয়েছে, এবং বোটঘাট থেকে গাড়ি ধরে আবার পঁচিশ টাকা, মানে বাসে করে, তো মোট ষাট টাকা খরচ হয়েছে যেতে। ওই রাস্তাতে যদি যাই আবার তখনও ভাই ষাট টাকা খরচ হবে। আর ট্রেন দিয়ে আসলে ভাই মোট খরচ হয়, মানে যাওয়া আসায় খরচ হয় সত্তর থেকে নব্বই টাকার মধ্যে। আমি যদি টাকিতে যাই, যদি গাড়িতে যাই তাহলে ভাই নব্বই টাকা হবে, না হলে ভাই সত্তর টাকা। আর এই যে সামনে কচু বাগান দেখা যাচ্ছে না, এখানে আমার টিমমেটগুলো থাকে, মানে থার্ড সেমের যখন থেকে পরীক্ষাটা শুরু হয়েছে ভাই তখন থেকে আমরা এখানে এসে আড্ডা মারি, মানে আড্ডা বলতে পরীক্ষার আগে এখানে এসে প্রস্তুতি নেই। তারপর সোজা চলে আসি কলেজে, মানে কার কোন ঘরে দিয়েছে ভাই সেই সিটটা টানিয়েছে কিনা দেখতে। আর এখানে ভাই জল দেখো ভাই, গাড়ি যাচ্ছে জল ছিটাচ্ছে পাশ দিয়ে, তো আমরা সাইড দিয়ে এগোই। তো যাই হোক গেট খুলে দিয়েছে এবার, আর আমার চুয়াল্লিশ নাম্বার রুমে পড়েছে, আর অ্যাডমিট না হলে ভাই ঢুকতে দেবে না, অ্যাডমিটটা হাতে আগে দেখে যাই ভাই কত নাম্বার ফ্লোর।
ও স্যার, আপনি সুপার মারিও খেলছেন, আমরা তো মাটি দিয়ে ফেলে স্যার।
সেকেন্ড ফ্লোরে পড়েছে আমাদের। তো যাই হোক ভাই আমার চুয়াল্লিশ আটত্রিশ, উনচল্লিশ, ওই চুয়াল্লিশ, ওই যে আটচল্লিশ, ওই মাথায়, ওই মাথায়। হ্যাঁ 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 নম্বর তো চুয়াল্লিশ নাম্বার রুম। পঁচিশ পঁচাত্তর রিজার্ভ। তো যাই হোক পঁচিশ পাঁচশো পঁচাত্তর। তো আমার পড়েছে ভাই সেকেন্ড থার্ড ফোর্থ ফিফথ, মানে ফিফথ নাম্বার বেঞ্চে আর চুয়াল্লিশ নাম্বার রুমে। তো এখন সবে সাড়ে দশটা আর এগারোটা থেকে পরীক্ষা শুরু। তো পরীক্ষা টরীক্ষা দিয়ে নেই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো।
Two thousand years later.
তো যাই হোক এক্সাম একটু শেষ হলো। আর ভাই আজকে যা লিখেছি পুরো প্রথম থেকে টানা কন্টিনিউয়াসলি লিখে গেছি। বাইরে বর্ষা হচ্ছে এই কারণে ভাই এখন বেরোচ্ছি না, আর সবাই পিছনে। আজকে ভাই সেই লেভেলের পরীক্ষা হয়েছে, মানে চোদ্দ পেজের মতো লিখেছি, পুরো একটা না কন্টিনিউয়াসলি লিখে গেছি। মানে দশটা নয় দশটা দুই লেখার কথা, সেখানে নটা পুরো কারেক্ট অ্যান্সার, আর দুটো পাঁচের কমপ্লিট, আর একটা দশের কমপ্লিট, আর একটা একটা দশের পয়েন্টগুলো ভাই এইসবগুলো লেখা, মানে ভাই ভালো মতোই লেখালেখি হয়েছে, পুরো কন্টিনিউয়াসলি লিখে গেছি ভাই। হাত ব্যথা করছে, দু ঘন্টা কন্টিনিউয়াসলি লিখে গেছি। আর এর যে মেন কারণ সেটা হচ্ছে ভাই ইতিহাসে যে যার কাছে পড়ি ভাই পুরো কমন দিয়েছে। বাইরের ক্রাউডটা দেখো ভাই একবার। যাই হোক বর্ষা থামুক তারপরে বেরোবো ভাই, এখন ভালো মতোই বর্ষা হচ্ছে। আর আজকের ভিডিওতে আশা করি তোমরা বুঝে গেছো কোন কোন রাস্তা দিয়ে আসা যায়। একটা হচ্ছে ট্রেন দিয়ে, আরেকটা হচ্ছে বসিরহাটের ভিতর দিয়ে। তো আজকে বসিরহাটের ভিতর দিয়ে আসলাম, প্রায় সব ডিটেলসগুলো বললাম তোমাদের। আর যাই হোক এবার বাড়ি যাব, আর এবার ট্রেন পথ দিয়ে যাব। ট্রেন পথ দিয়ে খরচ কম হয়, তারপরে একটু তাড়াতাড়ি যাওয়া যায় ট্রেনটা টাইমে থাকলে। ভাই ট্রেনটা যদি একবার মিস হয়ে যায় আবার এক এক ঘন্টা না দু ঘন্টা পরে ট্রেন। আর বর্ষা থেমে গেছে ভাই, চলো। কলেজের সামনে তা পুরো হাঁটু ভর্তি জল। এই ফার্স্ট টাইম যাওয়ার সময় সিট পেলাম, তো যাই হোক খালি বাস ছিল, আর ভর্তি না হলে ভাই ছাড়বে না। এই দেখো ভাই ক্রাউডটা দেখো, আর খালি গাড়ি খালি গাড়ি বলে হাঁকছে দেখো। তো যাই হোক ভাই ছাড়ুক, তারপরে ভাই বোটঘাটে গিয়ে দেখা হচ্ছে, চলো।
ভাই গাড়ি থেকে নামলাম, এবার আমি যে সাইড দিয়ে এসেছিলাম সে সাইডে যেতে গেলে ভাই ওই সাইডটা যেতে হবে, মানে ব্রিজ থেকে এসে ওই সাইডটা যেতে হবে। আর এবার এখান থেকে ভাই টোটো ধরে ভাই স্টেশন যাবো, স্টেশন দিয়ে ভাই ট্রেন আছে, তাড়াতাড়ি যাবো, চলো। তো যাই হোক ভাই বসিরহাটে স্টেশনে যাই, তারপরে ভাই দেখা হচ্ছে। আর স্টেশনে যাওয়ার সময় ভাই এই সাইড দিয়ে আসি, এই কারণে ভাই জেলটা দেখতে পাই, এটা হচ্ছে basirhat জেল। আর এটার পাঁচিলটা দেখো ভাই কত উঁচু, আর এখান থেকে পালানোও ক্রিটিক্যাল, আর পাঁচিলটা খুব চওড়া আর মোটা। তো যাই হোক আমরা এগোতে থাকি, আর বেশি না বকবক করে চলো। তো যাই হোক বসিরহাট স্টেশনে চলে এসেছি, আর এবার এখান থেকে ভাই ট্রেনে যাবো, দুটো নয়ের ট্রেন। তো তারপর সেখান থেকে ভাই দুটো নয়ের ট্রেন আমি ঘরে এসেছিলাম, আর ভিডিও করিনি। তারপরে ভাই খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছি। ভাই যে কষ্টটা হচ্ছে ভাই, ঘুম খুবই কম লেভেলের হচ্ছে, এই কারণে ভাই আজকে সেই লেভেলের একটা ঘুম দিয়েছি। সারাদিন ভিডিও করার পরে সেই লং ভিডিওটা এডিট করা ভাই ছোটোখাটো কোনো কাজ না। আর যাই হোক, আর প্রত্যেক দিন ভিডিওটা দিতে পারছি এটাই অনেক। আর এটা ভাই খুব কষ্টকর ব্যাপার ভাই প্রত্যেক দিন এরকম ভিডিও দেওয়া, আর না হলে ভাই সোজা হলে তো সবাই করতো। যাই হোক চ্যালেঞ্জ নিতে আমার ভালো লাগে, এটা খুবই বড় একটা চ্যালেঞ্জ নিয়েছি, তিনশো পঁয়ষট্টি দিন টানা তিনশো পঁয়ষট্টিটা ভিডিও আপলোড করবো। তোমরা পারলে দেখাও দেখি কোনো পরীক্ষার্থী বা স্টুডেন্ট আছে কিনা যে এরকম ভিডিও বানায়, তাও আবার প্রত্যেক দিন আপলোড দিচ্ছে। ভাই এরকম দেখাও, আমার কমেন্টে তার ট্যাগ করো ভাই, আমি দেখবো অবশ্যই কে সেই ব্যক্তি। এখন বাজে সাড়ে দশটা, আর ভিডিও এডিট প্রায় কমপ্লিট। আর আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, এর কারণ ভাই কিছুদিনের মধ্যে পরীক্ষা নেই বলে গা ঢিলে দিয়েছি পড়াশোনায়, কম পড়ে ভাই আজকে এডিটের পিছনে একটু সময় দিয়েছি। আর যাই হোক এবার ঘরের দিকে যাব। আর আশা করি তোমাদের ভিডিওটা হেল্পফুল হয়েছে। আর মানে আজকে নতুন পুরানো ভাই সব পরীক্ষার্থীদের জন্য, কেননা ভাই নতুনরা তো জানেও না ভিতর দিয়ে যাওয়া যায়, আর পুরানোরা ভাই ট্রেন দিয়ে বেশি যায়, এর কারণ ভাই খরচ কম হয়। কিন্তু ট্রেন যদি কোনো কারণে যদি মিস হয়ে যায় ভাই কীভাবে যাবে, ভিতর দিয়ে বললাম ওই মেন রাস্তা দিয়েও যাওয়া যায়, তবে ভাই কম খরচে ভিতর দিয়ে যাওয়া যায়, আর বেশি খরচে মেন রাস্তা দিয়ে যাওয়া যায়। তো যাই হোক বেশি বকবক না করে ভাই ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে কালকে। চলো আজকের মতো বাই।